একটা অঞ্চলে তারা একটা মন্দির বানাবে। তো তারা মন্দির বানাবে, মন্দিরের জন্য কি লাগে? মূর্তি লাগবে। তো তারা শুনছে পাহাড়ে একটা মূর্তি, কালো পাথর, সুন্দর পাথর আছে। তারা পাথরের কাছে গেল, যাই বলে যে পাথর সাহেব আপনাকে একটু লাগবে। বলে যে আমাকে লাগবে, কি করবা? বলে যে আপনাকে নিয়ে আমরা একটু কাটবো, ঘষবো, মাজবো, এরপর মূর্তি বানাবো, এরপর মন্দিরে রাখবো, সবাই আপনাকে সেলুট করবে। সে বলছে পরের অংশটা ঠিক আছে সেলুট করবে, কিন্তু আগের অংশটা এ কাটবা, ঘষবা, মাজবা, এটা না করা যায় না? বলছে না, এটা না করলে তো আপনাকে কেউ সম্মান করবে না। বলছে না, এ কষ্ট করতে পারবো না তোমরা। তখন পাশে একটা কালো পাথর ছিল, অবহেলিত পাথর। বলে স্যার আমাকে নিয়ে যান। বল তোমাকে নিয়ে যাবো? বলে স্যার আমাকে নিয়ে যান। তোমাকে কাটবো? স্যার আমাকে কাটেন, ঘষেন, মাজেন, কোনো সমস্যা নেই। পরে তাকে নিয়ে কেটে ঘষে মেজে তাকে একটা অবয়ব দেয়, সুন্দর একটা অবয়ব দেয়, মূর্তি বানায়, মূর্তি বানায় মন্দিরে রাখে। দেখে যে সবাই এসে তাকে সেলুট করে, সালাম করে, নারিকেলে পানি ঢালে। তো তখন তারা দেখলো নারিকেল নিয়ে যে পরিমাণ লাইন দাঁড়িয়ে আছে, সবাই যে নারিকেল ভাঙে তাহলে কি তাদের দেয়ালটা ভেঙে যাবে। তো তারা চিন্তা করলো একটা পাথর, সাদা পাথরটাকে একটু অফার দিই। গেল সাদা পাথর, পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছি। কি কাজ? কোনো কাটাকাটি ঘষাঘষি নাই, কি করবা? বলছে আপনার শুধু নারিকেল ভাঙবো। চমৎকার। পরে নিয়ে মন্দিরের মুখে তাকে রাখে, সবাই এসে নারিকেল ভাঙে আর পানিটা নিয়ে কালো মূর্তির উপর ঢালে। সে বলছে কিরে বেটা, এই কালো মূর্তি তারা কেউ সম্মান করতো না, আজকে সবাই তাকে নারিকেল পানি ঢালছে, তাকে সবাই সম্মান করছে, আর আমাকে আসতে যেতে সবাই লাথি মারছে। তখন কালো মূর্তি বলে স্যার আজকে তো আপনি দেখতে পাচ্ছেন আমাকে মানুষ সম্মান করছে, কিন্তু আমাকে যখন কাটা হয়েছে, আমাকে যখন ঘষা হয়েছে, আমাকে যখন মাজা হয়েছে, আমি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে সেলুট করছে, সম্মান করছে। তুমি যদি মনে করো তোমাকে কাটবা না, তোমাকে ঘষবা না, তোমাকে মাজবা না, তুমি এমনি বড় হয়ে যাবা। আমরা সবসময় একটা কথা বলি, আর তাকদিরুল লা ইয়ারুদু, তকদির কখনো পরিবর্তন হয় না। কিন্তু হাদিসের ইল্লা বিদ দোয়া, হাদিসের আরেকটি অংশ আছে, আরবিতে বলে মান জাদ্দা ওয়াজাদা, মানুষ যা চায় তাই পায়। আল্লাহ তাআলা কোরআনে বলছে ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সা, মানুষ যা চাইবে তাই পাইবে। তো সুতরাং তোমরা সে চাওয়ার চেষ্টা করতে হবে। একবার একটা ছেলে প্লে বয়, সবসময় সুন্দরী মেয়েরা তার পিছনে ঘুরে, যেহেতু সুন্দরী মেয়েরা তার পিছনে ঘুরে পড়াশোনা আর করে নাই, সবসময় সুন্দরী মেয়েদের পিছনে ঘুরছে, বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে শাদী করবে। তো এখন বিয়ে শাদী করবে, এখন বন্ধুর বন্ধু বিয়ে শাদী করতে হবে, টাকা পয়সা তো নাই। তো টাকা পয়সা না থাকলে বিয়ে শাদী কীভাবে করবে? তো এক বন্ধু একটু চালাক ছিল, বন্ধু এক কাজ কর, একটা চাকরিজীবী মেয়ে বিয়ে কর। চাকরিজীবী মেয়ে বিয়ে করবো? তার বেতন দিয়ে তুই কোনো মতে চলতে পারবি। সুন্দর পরামর্শ দিছো। পরবর্তীতে গিয়ে একটা মেয়ে দেখতে যাবে বন্ধুদেরকে, বন্ধুদের ভাবছে সবসময় সুন্দরী মেয়েরা তার পিছনে ঘুরে, কোন সুন্দরী এক বিশ্ব সুন্দরীকে সে যাচ্ছে বিয়ে করার জন্য। পরে গিয়ে দেখেছে মেয়েটা কালো। বন্ধু মেয়ে তো কালো। যা বেটা, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। একটু পরে দেখেছে মেয়েটা টেডা। ক বন্ধু মেয়ে তো টেডা। যা বেটা, এটা লক্ষ্মী টেডা। তার মানে তার যত উইকনেস আছে শুধুমাত্র যোগ্যতার কারণে তার উইকনেসটা ইউনিকনেসে পরিণত হয়েছে যোগ্যতার কারণে। বিল গেটসের মা ছিল মেরি ম্যাক্সওয়েল গেটস। বিল গেটসের একটা বই আমি পড়েছি, রোড অ্যাহেড। সে বইয়ে তার মা তাকে ছোটবেলা চারটি পরামর্শ দিয়েছেন। তার মা তাকে বলেছেন, বাবা you have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। দ্বিতীয় হচ্ছে ড্রিম বিগার, তোমার স্বপ্ন হবে বড়। তৃতীয় হচ্ছে বি ইন্ডাস্ট্রিয়াস, তোমাকে পরিশ্রমী হইতে হবে।
চতুর্থ হচ্ছে রিড বুক, প্রচুর বই পড়বা। বিল গেটস বইতে লিখেছেন, আমার মায়ের চারটি পরামর্শ আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। তিনি বলেছেন, তিনি অক্সফোর্ডের ছাত্র ছিলেন। তিনি যখন অক্সফোর্ডে ফার্স্ট ইয়ারে পড়েন তখন ওনাকে উনি দেখলেন বড় বড় কম্পিউটার ব্যবহার করার জন্য ওনাকে দিয়েছে। উনি বলেছেন যে আমি এই কম্পিউটার বাসায় ব্যবহার করব না, আমি এমন আমি অফিসে ব্যবহার করবো না, আমি এমন একটা কম্পিউটার আবিষ্কার করবো যেটা ঘরে বসে ব্যবহার করা যাবে। পরবর্তীতে সে অক্সফোর্ড পড়াশোনা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে বাসায় বসে পাঁচ বছরের মাথায় মিনি কম্পিউটার আবিষ্কার করেন। পরবর্তী তার বন্ধুরা চাকরি, তার বন্ধুরা পড়াশোনা শেষ করে তার মাইক্রোসফটে গিয়ে জব করেছেন। বি এক্সেপশনাল, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। আগে বলে তো নলেজ is power, এখন বলে knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই, দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। তোমাকে এমন একটা গুণ অর্জন করতে হবে যে গুণটা দশজন থেকে তোমাকে পার্থক্য করবে। আগে বলো তো it's time for G K, general knowledge, আর এখন বলে it's not time for G K, it's time for S K, special knowledge. তোমাকে স্পেশাল নলেজ গ্যাদারিং করতে হবে। যারা সব জানে তাদের দুনিয়াতে খাওয়া নেই, যারা একটা জিনিস ভালো করে জানে তাদের দুনিয়া খাওয়া বেশি। তোমরা দেখো যারা প্রাইমারি স্কুলের শিক্ষক তারা সব সাবজেক্ট পড়ায়, তারা বেতন পায় বিশ হাজার টাকা। আর একটা কলেজের শিক্ষক পড়ায় দুই তিন ঘন্টা একটা সাবজেক্টে পড়ায়, তাদের বেতন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তার মানে একটা জিনিসকে ভালোভাবে জানতে হবে। যারা সব জানো তাদের খাওয়া হবে না, একটা জিনিসকে ভালোভাবে জানতে হবে। দক্ষতা কোনো বিকল্প নেই, দক্ষতার কোনো বিকল্প নেই। ছাত্র শিবির আজকে তোমাদের এই আয়োজন করেছে। ছাত্র শিবির তোমার এই আয়োজন করে তোমাদেরকে আসার আগে বলে নাই যে তোমাদেরকে ছাত্র শিবিরের ফর্ম পূরণ করে আয়োজন নিতে হবে। ছাত্র শিবির স্পিকার্স ফোরাম আছে, সেখানে গিয়ে তুমি চাইলে তুমি যে ভালো বক্তা হতে চাও সেখানে হওয়ার সুযোগ আছে। লেখক ফোরাম আছে, তুমি চাইলে সেখানে গিয়ে লেখক হতে পারো। তাদের ডিবেটিং ফোরাম আছে, সেখানে গিয়ে তুমি ডিবেটার হইতে পারো। তাদের সকল সুযোগ সুবিধাগুলো তোমরা গ্রহণ করতে পারো, ছাত্র শিবির করতে হবে না। আমার খুব মনে পড়ে দুই হাজার আট সালে তখন এভাবে একটা নবীনবরণ আমাদের জন্য আয়োজন করেছে। তো নবীনবরণ আয়োজন করতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভাই আসছিলেন প্রোগ্রামে। তো ওনাকে দেখে আমি একটা প্রশ্ন করেছিলাম, আজকে যে তোমরা সাদ্দাম ভাইকে প্রশ্ন করবে না, এভাবে আমি প্রশ্ন করেছিলাম যে ভাইয়া আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই, কি করতে হবে? উনি সেদিন আমাকে একটা কথা বলছেন যে তুমি যে প্রতিষ্ঠানে পড়ো এটার পাশাপাশি আরেকটা প্রতিষ্ঠানে ভর্তি হও। তা আমি বললাম এক প্রতিষ্ঠানে পড়তে হবে, আরেক প্রতিষ্ঠানে পড়তে হবে। তো আমি প্রতিষ্ঠান নাম কি? বলেছে সে প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তো ওনার কথাটা আমার বিশ্বাস মনে হয় না তখন, যে কি বলে। পরে দেখি সেদিন আমাদের জন্য একটা কাগজ, কিছু কাগজ, একটা ইংলিশ ফাউন্ডেশন কোর্স করাবে আমাদেরকে, কিছু কাগজ দিয়ে যাচ্ছে যে তোমরা চাইলে ইংলিশ ফাউন্ডেশন কোর্সটা করে ইংলিশে ভালো করতে পারো। এরপর একটা একাডেমিক কোচিং নিয়ে আসলো ছাত্র শিবির আমাদেরকে, যে একাডেমিক কোচিং ভর্তি হয় তুমি ইন্টারে এসএসসির মতো ইন্টারের রেজাল্টটা ভালো করো।
পরবর্তীতে ইন্টার শেষ করলাম, রেজাল্ট হলো। রেজাল্ট হওয়ার পরে, রেজাল্ট হওয়ার আগে ইন্টার শেষ হওয়ার সাথে সাথে আমাদেরকে বললো তুমি কি ডাক্তার হতে চাও, তাহলে তোমার জন্য রেটিনা কোচিং সেন্টার আছে, আর তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও তাহলে তোমার জন্য ফোকাস আছে। আমাদেরকে গ্রাম থেকে নিয়ে ঢাকাতে এনে ম্যাসে রেখে ফোকাসে রেখে প্রথম দিন যেদিন ক্লাস করতে গেলাম সেদিন ভাইরা আমাদেরকে নিয়ে বসলো, বললো যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে প্রথম কাজ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একবার দেখে আসো। সেদিন গেলাম বিশ্ববিদ্যালয় দেখার জন্য, গিয়ে প্রথমে সূর্যসেন হলে ঢুকলাম। তো সূর্যসেন হলে তৎকালীন ছাত্র শিবিরের সভাপতি ছিলেন মামুন ভাই, আমার নামে নাম। তো মামুন ভাই আমাকে দেখে বললো যে মামুন, আমার বিশ্বাস তুমি আমার নামে, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা এবং তোমার হল অ্যাটেস্ট হবে সূর্যসেন হল। আমি ওই দিন বিশ্বাসযোগ্য মনে হয় নাই। পরবর্তী আলহামদুলিল্লাহ তিন মাসে ওনারা যেভাবে কেয়ার করেছে, যখন ঢাকা শহরে আসলাম, ঢাকা শহরে যে শিক্ষা প্রতিষ্ঠানের ফার্স্ট বয় সেকেন্ড বয় তাদের পড়াশোনার অবস্থা দেখে খুব হতাশ মনে, সারা রাত ধরে কান্না করতাম যে কি হবে, আমার দ্বারা কিছুই হবে না। কারণ যে এলাকায় ওখানে ছিলাম রাজা, এখানে আসি হয়ে গেলাম, বলে না যে এলাকায়, আমাদের এলাকায় বলে যে যে জায়গায় রাতা থাকে না সেখানে মুরগিও রাতা হয়। তা আমরা ছিলাম রাজা ওখানে, আর এখানে আসি দেখি যে প্রজা হয়ে গেলাম। তারপরেও ছাত্র শিবিরের আমাদের সহযোগিতার চেষ্টায় পরবর্তী দেখার ভর্তি পরীক্ষা একশো তেইশতম হয়েছিলাম। এটি বলার উদ্দেশ্য হচ্ছে, বিশ্বাস করো, বিলিভ অর not, ছাত্র শিবির একটি রাজনীতি রাজনীতি দল নয়, এটি একটি সেবামূলক একটা প্রতিষ্ঠান। তুমি ছাত্র শিবির আজকে যে আমাদের বোনদের জন্য আয়োজন করেছে, আমরা বোনরা বলতে পারবা? তোমরা চাইলেও কি ছাত্র শিবির জয়েন করতে পারবা? পারবা না। তোমরা বলতে পারো তাহলে কি ছাত্র শিবির মেয়ে বিদ্বেষী? না, মেয়ে বিদ্বেষীর বিষয় না। ছাত্র শিবির মনে করো তোমরা ছাত্র শিবির না নামের মধ্যে ছাত্র শব্দটা আছে, আর ছাত্র কোনো কমন জেন্ডার নয়, common gender masculine gender, feminine gender হচ্ছে কি ছাত্রী। ছাত্র শিবির মনে করো তুমি যদি ছাত্র শিবির জয়েন করতে চাও তাহলে তোমাকে বলতে হবে আমি ছাত্র শিবিরের একজন কর্মী, একজন ছাত্রী। তার মানে তোমার পরিচয়টাকে তোমাকে বিলীন করতে হবে। তো ছাত্র শিবির মনে করো না, তোমার পরিচয় তোমার বিলীন করা দরকার নেই, তুমি নিজে একটা ছাত্রী সংস্থার মধ্যে একটা সংগঠনে যাও, সেখানে গিয়ে তুমি ছাত্রী হয়ে সর্বোচ্চ লিডারশিপ অর্জন করো, বাট ছাত্র শিবিরের সকল সুযোগ সুবিধা তুমি গ্রহণ করো। এটি বলার উদ্দেশ্য হচ্ছে তোমরা যে দক্ষতা অর্জন করবা সে দক্ষতার জন্য আশেপাশে যত যোগ্যতাগুলো আছে এই যোগ্যতাগুলো তোমরা অর্জন করে নিবা, পারবা তো ইনশাল্লাহ। আমি আর কথা বাড়াবো না, আমি শুধু চারটা জিনিসকে সংক্ষেপে একটু বলেছি। ড্রিম বিগার, স্বপ্ন হবে বড়। এখানে তোমরা যারা আছো এখন থেকে ফার্স্ট ইয়ার থেকে তোমরা স্বপ্ন নেওয়া দেখা শুরু করো, কি হতে চাও, কি হতে চাও। তুমি যে বিসিএস ক্যাডার হতে চাও, এখন থেকে একজন বিসিএস ক্যাডার বড় ভাই, তোমাদের বিশ্ববিদ্যালয় অথবা যে কোনো বিশ্ববিদ্যালয় একজন বড় ভাইকে বের করো, বের কর, তাকে মেন্টর বানাও, ফেসবুকে তাকে নক দাও, বোনরা তোমার একজন বোনকে নক দাও। এখন খুব সহজ মানুষকে সম্পর্ক তৈরি করা, মেসেজ দিবা রিপ্লাই দিবে না, একবার দিবা দুইবার দিবা দশবার দিবা রিপ্লাই দিবে না, কিন্তু তারপরও মেসেজ দিয়ে দাও, দেখবা এক সময় সে তোমার রিপ্লাই দিবে, তুমি তার থেকে বিভিন্ন পরামর্শ নাও, বিভিন্ন পরামর্শ নাও। তো সুতরাং তোমরা স্বপ্নটা একটু বড় দেখো। আমি আর কথা বাড়াবো না, আমি একটা গল্প বলে কথা শেষ করব।
বি ইন্ডাস্ট্রিয়াস, তোমাদেরকে পরিশ্রম করতে হবে।